সিঙ্গাপুরের বাস টার্মিনালগুলো পৃথিবীর অন্যতম সৌন্দর্য বাস টার্মিনাল। খুবই পরিপাটি এবং খুবই সুন্দর এবং এখানকার জীবনমান অনেক উন্নত। আমি এখন বাস টার্মিনাল থেকে বের হয়ে যাচ্ছি এমআরটি স্টেশনের দিকে। এমআরটি স্টেশনগুলো এমনভাবে ডিজাইন করা হয় যেখানে যে এমআরটি স্টেশনগুলোতে খুব সুপরিকল্পিতভাবে আপনার মার্কেট থাকে, এমআরটি থাকে, বাসের টার্মিনাল থাকে, অনেক সুন্দর। এখন আমি এমআরটির ভিতরে প্রবেশ করেছি। আমি এখন এমআরটির প্রায় লেভেল 2-তে চলে আসি। এই যে দেখেন ট্রেন চলে আসছে, কত সুন্দর, অসাধারণ ব্যবস্থা। আসলে আপনার যদি একটি proper planning, proper design, proper সব কিছু থাকে, তাহলে একটি দেশকে সাজানো খুবই সহজ, আবার খুবই কঠিন। যেমন আমাদের দেশের মতো দেশে যদি এরকম পরিকল্পনা হয় তাহলে বাস্তবায়ন করা খুবই কঠিন। কিন্তু সিঙ্গাপুরে যেহেতু আইনের শাসন চলে, যার জন্য খুবই সহজ। তাদের প্রত্যেকটা নাগরিক শিক্ষিত এবং সিঙ্গাপুরের প্রত্যেকটা নাগরিক শিক্ষিত হওয়ার কারণে তারা যে কোনো আইন বাস্তবায়ন করতে খুব সহজ হয়। এখন আমার ট্রেনটা ছেড়ে দিয়েছে। আমি এখন আছি হচ্ছে সুঙ্গাই কাটন। সুঙ্গাই কাটন এরিয়া, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এখানে অনেকগুলো পরিত্যক্ত ইন্ডাস্ট্রি আছে এবং নতুন আছে। এই হচ্ছে নতুন ইন্ডাস্ট্রি। আসলে সিঙ্গাপুরের যে ডিজাইন করা হয়েছে, মানে আপনার আবাসিক স্থান এবং ইন্ডাস্ট্রি একসাথে থাকতে পারে না। আবাসিক স্থানগুলো শুধু মানুষই বসবাস করবে। দেখুন সবুজ আর সবুজ, মনটা জুড়িয়ে যায়। আর ইন্ডাস্ট্রি এলাকাতে শুধু বিজনেসের কাজ চলবে। এই হচ্ছে সিঙ্গাপুরের আধুনিক পরিকল্পনার একটি অংশ। শুধু সিঙ্গাপুরের আধুনিক ব্যবস্থার জন্য অনেক অনেক কিছু আছে। তাই আমি মামুন আছি আপনাদের সাথে, আপনাদেরকে ঘুরে দেখাবো পুরো সিঙ্গাপুর। পুরো সিঙ্গাপুর দেখার জন্য আমার সাথে থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে কমেন্ট করুন এবং লাইক করুন এবং আমার পাশে থাকেন। দেখতে দেখতে ভালোবাসা, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে। এই হচ্ছে ফুটবল খেলার মাঠ। এখানে হচ্ছে একটা ইন্ডাস্ট্রি এরিয়া। আমি এখানে নেমে যাব। আমি এই যে তো মেডিকেল চেক আপ করার জন্য এখানে আসা, তো আমি এখন নেমে যাচ্ছি এমআরটি স্টেশন থেকে। দেখুন সকালবেলা তো অনেকটা ভিড় থাকে, তাও আমি আসছি 8টা বাজে। যদি আপনি সকালে একবার ভোর 5টার দিকে আসেন তাহলে এমআরটিতে জায়গাই পাওয়া যায় না, এতটা বিজি থাকে। তো যাই হোক, দেখেন কত সুন্দর করে ডিজাইন করা মার্কেট, শপিং কমপ্লেক্স, মানে আপনার কি প্রয়োজন এমআরটি থেকে নেমে আপনি সব কিছু পাবেন। এত সুন্দর করে ডিজাইন। আপনাদের এই যে এখানে সামনে একটা বেকারি দেখা যাচ্ছে, কিন্তু মানে একবার ফ্রেশ, আপনাকে টাটকা বানিয়ে দিচ্ছে।
মানে এত পরিষ্কার, এত সুন্দর, মানে যা বল আপনাকে বলে বোঝানো যাবে না যে কতটা সুন্দর। আপনি যদি একবার সিঙ্গাপুরে যদি সুযোগ হয় ভ্রমণ করবেন। দেখেন কতটা পরিষ্কার। আপনি যদি সারাদিন হাঁটেন জামা কাপড় পরে, আপনার জামা কাপড় কিন্তু নষ্ট হবে না। ইভেন জুতা, যেরকম জুতা বাইরে নিয়ে যাবেন ঠিক ওই রকম জুতাই কিন্তু আপনি আবার বাসায় ফিরে নিয়ে আসতে পারবেন। যাই হোক, আমি যেহেতু মেডিকেল চেক আপ করাবো, আমি মেডিকেল চেক আপের জন্য আমি আমার গন্তব্যে পৌঁছে গেছি। আমি এখন সিবিটি সেন্টারের ভিতরে ঢুকবো। এই হচ্ছে সিবিটি সেন্টার। দেখেন অসাধারণ একটি সুন্দর প্লেস, কিন্তু বিল্ডিংয়ের ডিজাইনগুলো দেখলে মানে আপনি অবাক হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন। আমি এখন সিবিটি সেন্টারের ভিতরে প্রবেশ করলাম। লিফট দিয়ে আমি যাব চতুর্থ তলায়। দেখুন লিফটগুলো এসকেলেটর প্রত্যেকটা মার্কেটের ভিতরে, প্রত্যেকটা এমআরটি স্টেশন এবং প্রত্যেকটা জায়গায়।